হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবার সাজুগুজু করে যাচ্ছি একটা জায়গায়, একদম বলবে না কিন্তু, না সিক্রেট সিক্রেট,
মনির বাড়ি। হি হি।
আমি পরে সাউন্ড অফ করে দেবো। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। এই যে একটা নতুন চুড়িদার পরেছি, এটা পুজোতেই বানিয়েছিলাম পিস দিয়ে।
মনির বাড়ি।
আর এই যে মাম্মাম পরেছে দেখো, এই যে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। আর সাজটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানবে। দুপুরবেলায় বেরিয়ে পড়ছি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব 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 ভালো লাগবে।
আমাকে বললো যাবেন নাকি? আমি তো যাবো না, এই যে একজন তো যাবে, সে তো স্কুটি করে যাচ্ছে।
স্টেশনে চলে এসেছি, বেলুড় স্টেশনে, হাওড়া দিয়ে যাব, ওই জন্য এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি।
হর্ন বাজিয়েছিল,
আমাদের প্ল্যাটফর্মে ওঠার সময় একটা ট্রেন বেরিয়ে গেল, তাড়াহুড়ো করার কিছু নেই, অনেক ট্রেন আছে এখন হাওড়া লোকাল। মা বাবা যাচ্ছে সামনে, আর আমি আর মাম্মাম যাচ্ছি।
আর আসতে দেখো
দেখ দাঁড়া থুতু, চলো।
দিয়ে দিয়ে বললো যে আপনারা যাবেন না।
ভিড় আছে, তোমরা ভিডিও
এ দেখো, এই যে এই ট্রেনটা করে আমরা এলাম, নেমে পড়েছি। মোটামুটি ভিড় ছিল। এই যে আমরা নেমে পড়েছি, এখন যাচ্ছি। মামাম খুব বদমাইশি করে। ট্রেন থেকে নেমে যাচ্ছি, চল চল সোজা চল। যেরকম ভিড় থাকার কথা সেরকমই ভিড়। এবার নেমে আমরা বাস ধরবো বোনের বাড়িতে যাওয়ার জন্য। আর আমরা মোটামুটি মিডিলে উঠেছিলাম বলে আর একটুখানি হাঁটতে হচ্ছে, তা নাহলে সামনে উঠলে আর বেশি হাঁটতে হতো না। তো দেখো যে দুপাশে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এটাই এসেছি, এটাই আবার ট্রেন দিয়ে দিয়েছে, মানে আবার প্যাসেঞ্জার উঠে আবার যাবে। চলো যাই। ট্রেন থেকে নেমে তারপর বাসে উঠে পড়লাম। বাস ছাড়বে একটু পরে, যতক্ষণ না ছাড়বে ততক্ষণ গরম লাগে। চুলটা বেঁধে নিয়েছি, গরম লাগছে। মা বসে পড়েছে এখানে, এখানে আমি, আর এখানে বাবা আর মামা। আস্তে আস্তে বাস ছাড়বে, এখনো ড্রাইভার আসেনি, ড্রাইভার আসবে তারপর ছাড়বে। এখানেই বাসের স্ট্যান্ড, ঠিক আছে? চলো বাস যখন থেকে নামবো তারপর তোমাদের।
হ্যাঁ হ্যাঁ মালা পরিয়েছি। দেখি মোবাইল কিন্তু সাবধান, মোবাইল বন্ধ রেখে দে যদি দরকার পড়ে।
তারা করিস না, আমরা যাই।
না
চলে এসেছি আমরা বোনের বাড়ির সামনে। আর বোনের বাড়ির সামনে ঢোকার আগেই যে মায়ের মন্দির। চলো এবারে একটা লাভ আছে, সেটা হচ্ছে লিফটটা হয়েছে, আর আমাদের কষ্ট করে উঠতে হবে না। এই যে ঢুকছি।
এইখানটা খুব
হুম, এই যে এটা একটা ভালো জিনিস আছে। এবার বাবা চারতলায় উঠতে উঠতে আমরা হাঁপিয়ে যেতাম, এবার আর সিঁড়ি নয়, একদম লিফট। এই যে আমাদের বাড়ির মতনই লিফট নামছে।
তো কোন যাচ্ছে? তো এতে মনে হচ্ছে
ফোর্থ ফ্লোর।
তো তাড়াতাড়ি এসে গেল।
অ্যাডভোকেটের বাড়ি চলে এসেছি। কলিং বেল বাজা।
আমরা তখন যাচ্ছি আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
তারপরে আধ ঘন্টা পর বার
এই জন্য তো এখন আর স্ট্যান্ড থেকে আসি না।
না, আমাদের সব এগুলো নিয়ে আছে না, বাচ্চা আছে আছে, কে দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ, কারণ জানি তো।
তোর মা বলবো আমি যে কিন্তু বসা চাই, স্ট্যান্ডেই চলো, বসা পাবে।
হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট ও ওখানেই টাইম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আবার কি বলতো নিয়ম করেছে, সালকিয়া চৌরাস্তায় দাঁড়াবে না বাস।
তোদের ঘরে কিন্তু এক্সট্রা স্টুল আছে, চুলগুলো অর্ধেক ইয়ে করে নাও, গুটিয়ে নাও।
আহ,
জানিস, সালকিয়া চৌরাস্তায় বাস দাঁড়াবে না, দু হাজার টাকা ফাইন।
ওই তো টানতে টানতেই চলে আসে। তো জানি তো, সামনে এগিয়ে এসে পালিয়ে যাচ্ছি না ঘরের সামনে।
একদম না, একদম টানা পাল্লা। সালকিয়া চৌরাস্তা স্পিডে বেরিয়ে আসছে,
ননদের ঘরে বৌদির ঘরে।
জানি তো,
যদি জ্যাম থাকে তুমি নামতে পারো।
যদি সিগন্যাল হয়ে গেল তোমার ভাগ্য ভালো, গাড়ি গেল, তুমি নেমে গেলে, তাও তেপান্তর মাঠের দূরে।
হ্যাঁ, কিন্তু
তুই নে, তুই নে,
সব জায়গা দেখবি। হ্যাঁ,
তুই তো সেদিন বলছিস।
তো হচ্ছে আর এটা তোমার হাতের উপর ভিডিওই হচ্ছে।
নে, তারপর আমি
কানের দুল
কানে দুল, ওই লম্বা কানে দুল ওগুলো না,
হাতে বালা, পায়ে আবার ইয়ে আছে মল।
ঝুমুর ঝুমুর ঝুমুর, বুঝেছিস?
টেনে করে আসছিল, টেনে নিয়েছে। অত টেনে বসিস না, বোতামগুলো দেখ ছিঁড়ে যাবে।
হুম, কেমন লাগছে?
কে কি কেমন করে?
এমনি নর্মাল বস, ব্যাস হয়ে গেল। পিছন দিয়ে সরে বস।
কাকিমা মধ্যে তো প্যান্টটা
রাখো,
হবে তো জুতোতে।
আমি নেবো।
চলে যায় এখান থেকে।
দেখা, তাকা কিরম গিফটটা।
এ দেখো এটা।
বোনের বাড়িতে গিয়ে দেখো প্রথমে আমরা চা খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমরা সন্ধেবেলার মধ্যেই ঢুকেছিলাম সেহেতু চা তো মাস্ট। আর এখানে দেখো চারটে কাপ নিয়ে দিয়েছে আমার বাবার, মায়ের আর মাম্মামের। আর দেখো আমার এই ফুল বিস্কুটগুলো খেতে না দারুণ লাগে। আর যেহেতু আমরা বিজয়ার পরে গেছিলাম সেই জন্য দেখো বোন কি সুন্দর করে একটা প্লেট সাজিয়ে দিয়েছে, মিষ্টি, তারপরে একটু স্ন্যাক্স টাইপের জিনিসও দিয়েছে। প্রতিটা জিনিসই আমাদের সবার প্রিয়। আর এরপরে চলো আমরা চলে যাই একদম রাত্রের বেলা খাওয়া দাওয়াতে। তো রাত্রের বেলা মেনুটা দেখে নাও কি কি আছে। এখানে বোন একদম নিজের হাতে কাবলি ছোলা করে করেছিল বাড়িতে মটন কিমা দিয়ে, আর ছিল হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে পেটাই পরোটা। তো সবকটা জিনিসই বেশ ভালো হয়েছিল খেতে। এরকম বোনের বাড়িতে এরকম মাঝে মাঝে না বলে কয়ে যেতে বেশ ভালোই লাগে। তো এই ভিডিওটা অনেক দিন আগেই আমি করেছিলাম, কিন্তু ভিডিওটা আমার মানে এ করা হচ্ছিল না, এডিট করা হচ্ছিল না বলেই একটুখানি তোমাদের সাথে একটুখানি দেরি হয়ে গেল শেয়ার করতে। তো চলো থেকে বেরিয়ে পড়লাম, বেশ
বোনের বাড়ি
আমরা রাত্রে সব বন্ধ করবে, তুমি নয়।
ভালো লাগলো, আনন্দ হলো, অনেক দিন পরে এলাম।
না আমরা যখন।
তো চলো এরপর আমরা আসার আসার সময় এসেছিলাম ট্রেন দিয়ে, আর এইবারে যাব হচ্ছে টোটো টোটো করে করে, কারণ রাত্রি হয়ে গেছে অনেকটাই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।